আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, ক্রোমে সার্চ দিলে পেয়ে যাবেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাতের বেলায় তিনি সব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় আছেন। আল্লাহু আকবার, নবীজি ঘুমায় আছে। আম্মাজান আয়েশার হঠাৎ ঘুম ভেঙে গেল। আম্মাজান আয়েশা বলেন, আমি আমার নিজের বিছানাটা এরকম করে হাত দিয়ে হাত রাইতেছি, খুঁজতেছি নবীজি কই। আম্মাজান আয়েশা বলে, আমি হাতটায় দেখি রসুলকে পাই না। আল্লাহু আকবার। আম্মাজান আয়েশা বলেন, আমার ভয় হয় নবী মাঝে মাঝে নিজের বাবা এবং মায়ের কথা মনে পড়লে খুব কান্দেন, আজকেও কি তাই হলো নাকি? আমি আস্তে করে চেরাগদানিটা ধরালাম। আল্লাহু আকবার। চেরাগদানি ধরানোর পর আমার ঘরের মধ্যে আমি তাকা দেখলাম কোন জায়গায় নাই। দরজার কাছে আগে গেলাম যে দরজা খুলে বাহিরে গেল নাকি, তাই দেখি না, দরজাটা ভিতর থেকেই আটকানো। তার মানে আল্লাহর বান্দা নবীর নবীজি তিনি তো বাহিরে যান নাই। এক পর্যায়ে আমি হঠাৎ করে কানের ভিতরে তা আওয়াজ আসলো, গুনগুন গুনগুন আওয়াজ। ছোট ছোট বাচ্চারা যেমন ফুপায়া ফুপায়া কান্দে ওই রকম আওয়াজ পাওয়া গেল। আমি চিন্তা করলাম আওয়াজটা কোত্থেকে আসলো। আমি তাকায় দেখি আওয়াজটা নিচের দিকে একটা জায়নামাজ পাড়া, আর আল্লাহর নবীজি জায়নামাজের উপরে সেজদার মধ্যে ফুপায়া ফুপায়া কান্দে। আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম হুজুর সেজদাটা শেষ করুক। আরে ঘন্টার পর ঘন্টা চলিয়ে যায়, ফজর সন্নিকটে, তবুও নবীজির সেজদা উঠাই না। অনেকক্ষণ পরে রসুলের সেজদা ওঠানোর পরে সালাম ফিরানো। আমি নবীজির চেহারার দিকে আলোটা ধরলাম, তাকায় দেখি চোখের কোণা দিয়ে পানি পড়তে পড়তে নবীজির দাড়ির উপর দিয়ে টপ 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 করে পানিগুলি নবীজির এই গন্ড দেশগুলি ভিজিয়া ভিজিয়ে গেছে। আমি রাসূলুল্লাহর দিকে তাকায় বললাম, নবী গো, এমন কান্না করার কারণ কি? আপনার কি কোনো গুনাহ আছে নাকি? বাবা মায়ের কথা মনে পড়ছে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, ওরে আমার কোনো গুনাহ নাই, আমার আগে সব গুনাহ আল্লাহ মাফ করিয়া আমারে মাসুম বানায় রাখছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও রাসূল, তাহলে আব্বা মায়ের জন্য কান্দেন? কয় না। তাহলে কি জন্য কান্দে? নবী ডাক দিয়ে বলে, আমার উম্মত, আমার দরদি উম্মত, আমার উম্মত আমার চোখের সামনে দিয়ে জাহান্নামে যাবে, আমি কেমনে সহ্য করব? আল্লাহর নবীর চোখের সামনে দিয়ে একদিন একটা লাশ যাচ্ছিল। এটা আবু দাউদ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে লাশ যায়, নবীজি বলছে, হায় আফসোস, আমার উম্মত, আমার উম্মত। হযরতে আলী পাশে, হযরতে ওমর পাশে দাঁড়ায় বলতেছে, হুজুর এই উম্মত তো নামাজ পড়ে না, রোজা রাখে না, ঈমানও আনে না, এত ইহুদির লাশ। নবীজি ডাক দিয়ে বলতেছেন, ও উমর, তোমার চিন্তা হলো কে নামাজ পড়ে কে পড়ে না, কে ঈমান আনে কে আনে না। আর আমি নবী হলো সব মানুষের নবী, আমার সামনে দিয়ে আমার একজন উম্মত জাহান্নামে চলিয়ে যায়, আমি কেমনে তারে ফিরাইতে পারলাম না। হযরত আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমার সামনে দিয়ে যখন জাহান্নামের দিকে আমার উম্মত যাবে, আমার দিলটা ফাটিয়ে যাবে। আয়েশা বলে, হুজুর আপনি এই যে চোখের পানি ঝরালেন, এটা কি হবে? আল্লাহর নবী বলেন, আমি দোয়া করলাম, আল্লাহ আমার চোখের সামনে দিয়ে আমার কোন উম্মতরে আমি জাহান্নামে যেতে দিব না। আল্লাহ ডাক দিয়ে বলে, ও রাসূল, তাহলে আপনি কিছু পেশ করেন, নজরানা পেশ করেন, যার বিনিময়ে আপনার উম্মত জাহান্নামে যাবে না, মার খাবে, আযাব হবে, আপনার উম্মতের বিচার হবে, দুই চার বছর জেলে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত মুক্তি পাবে। আল্লাহর নবী বলেন, আল্লাহ এই আমল, ওই আমল, ওই আমল, ওই আমল এক একটা দিলেন, সব আমল দেওয়ার কারণে সব উম্মতরা নাজাত পাইল। শেষে গিয়া কিছু কঠিন গুনাহগার উম্মতরা নাজাত আর হয় না। এই জায়গা কিছু জিনাকার থাকতে পারো, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, অন্যের ফাঁকি দেওয়া, মিথ্যা তহমত, মানহানি, হক ফাঁকি ইত্যাদি ইত্যাদি থাকতে পারে কি পারে না? আল্লাহর বান্দারা বড় কঠিন শিরিক বেদাত, আহারে জানা অজানা কত গুনাহগার থাকতে পারি। দেখেন আল্লাহর নবী তখন বললেন, আল্লাহ আমি আমার উম্মতের জন্য আমার পিঠের ওই যে চাক চাক দাগ আছে, আমি তায়েফের জমিনে এই যে কয়েকদিন আগেও ঘুরিয়ে আসলাম, তিনটা রাস্তার মোড় আছে, এইদিকে একটা গেছে, ওই দিক দিয়ে আইছে, আর এইদিকে চলে গেছে, মাঝখানে একটা পাকা করা জায়গা, এরকম উঁচু স্তম্ভ, মাটি থেকে এত দূর উঁচু হবে, আর বড় করে একটু ঘেরাও করা। ওখানে আবার দেখলাম বড়াই গাছ হইছে, যারা চিনে না তারা বুঝবে না দেখে। হাজিদেরকে বললাম ওইটা তাকা দেখে ওই জায়গাটা। হাজিরা বলতেছে হুজুর ওই জায়গা কি? আমি বললাম এখনই বলবো না, পরে বলবো। বলো না হুজুর বলেন। আমি বললাম আমার নবী যখন তায়েফে দাওয়াত দিতে আসছে, পাথর দিয়ে যখন নবীকে মারছে, নবীর নাকে মুখে কানে চলে, আহারে পৃষ্ঠ দেশে গর্দানে পিঠে মাজায় থুরায় নানান জায়গা পাথর লাগিয়া লাগিয়া রহমাতুল্লিল আলামিনের ঠোসা লাগিয়া গেছে। আল্লাহর নবী বড় কষ্ট পাইতেছেন, হাঁটতে পারে না। হযরতে যায়েদ বিন হারিসা বলে, হুজুর এত বেশি পাথর পড়তেছে, মনে হয় যেন আমরা পাথরের নিচেই চাপা পড়িয়া মরব। আল্লাহ নবীকে বললেন চলেন পালাই। নবী বললেন ওরা কিছু বোঝে না রে যায়েদ, ওরা রহমাতুল্লিল আলামিনকে চিনে না, ওদেরকে মারতে দাও, ওরা তো এখনো আমাকে মারিয়া ফেলে নাই। হযরত যায়েদ বলেন, হুজুর আপনার পিঠ দিয়ে দেখলাম গড়িয়ে গড়িয়ে আপনার জামাগুলি ভিজিয়ে রক্ত বাইর হয়ে যাইতেছে। আল্লাহর হাবিব বললেন, যায়েদ রে রক্ত পড়তে দাও। যায়েদ বলেন, আমি আমার নবীকে দেখলাম যে আমার নবীর পায়ে একটা জুতা ছিল, রক্তগুলি গড়িয়ে গড়িয়ে জুতার মধ্যে গিয়া পড়তে আছে। হুজুর হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি নবীকে একটু পানির ছিটা দিয়ে নবীর জ্ঞান ফিরাইয়া নবীর নিজের দুই হাতখানা বগলের ভিতরে দিয়ে আবার উঁচু করিয়ে বললাম, চলেন পলাই। আল্লাহ নবী আবার পিছনের দিকে তাকায়, বলে ওরা কি ঈমান আনছে? যায়েদ বলেন না, ওরা ঈমান তো দূরের কথা, ওরা আরো শক্তিশালী হয়ে আসতেছে। আল্লাহ নবী আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হুজুর বলেন, যায়েদ বলেন, আমি আবার জ্ঞান ফেরানোর চেষ্টা করলাম, জ্ঞান ফিরল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান ফিরার পর নবীকে দেখতে পেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবকে দেখলাম, আল্লাহর নবী আবারও পিছনের দিকে তাকায় বলতেছে, যায়েদ ওই যুবকরা কি ঈমান আনছে? বলে হুজুর একজনও আনি নাই, চলেন পলায়।
নবীরে নিয়ে আমি একটা গলির মধ্যে ঢুকলাম। গলির মধ্যে যায় রাসূলুল্লাহর শরীর থেকে পানি ঝরছে। নবীজি বলতেছে, জায়েদ, শরীরের মধ্যে পানির খুব পিপাসা লাগছে, একটু পানির ব্যবস্থা করো। আমরা আজকে ওযু করতে গিয়ে কত পানি আমরা নষ্ট করে ফেলি। পানি পড়তেইছে, আমরা গল্প করতেইছি, পানি পড়তেইছে, আমরা আস্তে আস্তে ওযু করতেছি। বাজান, আহারে, সেদিন এক ঢোক পানির জন্য তোমার নবী আমার নবী কত কষ্ট করছে। জায়েদ বলেন, আমি নবীকে বললাম, হুজুর এখানে বসেন, আমি আশপাশে দেখি কোন লোকের কাছে একটু পানি পাই নাকি, কাউকে পেলাম না। আমি একটা আওয়াজ দিলাম, আসো কি কেউ আমাদের জন্য একটু পানি দিবা, গলাটা পিপাসাটা একটু মিটাবো। হঠাৎ করে তাকায় দেখলাম পাশে একটা জমির মধ্যে, একটা আঙ্গুরের বাগানের মধ্যে এক যুবক কাজ করতেছিল। যুবক একটা আঙ্গুরের বড় পাকা টসটসে একটা থোকা নিয়ে আমাদের কাছে এসে চিপে একটা বর্তনের ভিতরে এক বর্তন হলো, এক গ্লাস দিয়ে বলল, এটা নেন আপনারা খান, কোথা থেকে আসছেন, আপনাদের গায়ে এত রক্ত কেন? বললেন, জায়েদ বলছেন ওটা বলো না, আগে তুমি একটু পানি দাও। জায়েদের হাতে দিছে, বলে ভাই খান। বলে আমি আগে খাবো না, আমি মরলে মরি, কিন্তু রহমাতুল্লিল আলামিনের কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ নবীর কাছে যখন পাত্রটা ধরছে, নবীজি তখন পাত্রটা মুখে লাগানোর আগেই বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। যখনই বিসমিল্লাহ বলে মুখে লাগাইছে, অমনি ওই লোকটা, খেজুর বাগানের লোকটা বলতেছে, আনতা মুহাম্মদ? বলে নাম। বলে আপনি কি মুহাম্মদ? বলে হ্যাঁ। তখন ওই লোকটা কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল বলতেছেন, তুমি কি আদ্দাস? বলে না। বলে হ্যাঁ। বলে তুমি আদ্দাস, তোমার বাড়ি ইউনুস আলাইহিস সালামের গ্রামে? বলে জি হুজুর, কেমনে জানলেন? আল্লাহর নবী তখন বললেন, এ আদ্দাস, মনে রাখিও, আমি একজন নবী, ইউনুসও একজন নবী। এক নবী আর এক নবীর ভাই, এক নবীর খবর আল্লাহ আর এক নবীর কাছে দিয়ে দেয়। হযরত ইউনুস ডাক দিয়ে বললেন, তার মানে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ? বললেন হ্যাঁ। তখন ইউনুস হযরত আদ্দাস ডাক দিয়ে বললেন, হুজুর, এই বাগানে আমি ওই ইউনুস আলাইহিস সালামের গ্রাম থেকে শত শত মাইল দূর থেকে সেই তায়েফে অবস্থান করতেছি চল্লিশ বছর। নবীজি বললেন, কেন? কই আপনার দেখার জন্য আমি বাড়ি ঘর দূর ছেড়িয়ে এই বাগানে আসি, নিশ্চয় নবীজি এই তায়েফে আসবে, রসুলের চেহারাটা একবার হলেও দেখব।
এ বাজার, আল্লাহ নবী যদি এই জায়গা দিয়ে যায় আর যদি বলে আজকে রাতের এশা থেকে শুরু করে ফজর পর্যন্ত যে কোনো এক মুহূর্তে হেঁটে যাবে। আল্লাহু আকবার। ডুমুরের ফুল ফোটা কেউ দেখে না, কথা বলেন ঠিক কিনা? একজন লোক ফুল ফোটা দেখার জন্য চোখ করে আছে, অমনি ডুমুরের ফুল ফুটবে আর দেখবে, কিন্তু যে চোখের পলক ফেলছে, ঘুমে ঝিমটে আসছে, অমনি তাকায় দেখে ফুলটা ফুটে গেছে। লোকটা তখন ডাক দিয়া বলে, হায় আফসোস, আমি এই ডুমুরের ফুল ফুটা দেখতে পারলাম না সারা রাত জেগে। যখনই চোখের পলক পড়ছে তখনই ফুল ফুটলো। আপনাদেরকে বলতে চাই, এই যে মাহফিলের ভিডিও ক্যামেরা আমার নবীর দরবারে যাচ্ছে, আল্লাহু আকবার বলে, নবীজির কাছে যাচ্ছে, আল্লাহর কাছে যাচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন, আমার নবীর কথা তোমরা কি সুন্দর করে শুনতেছো, চোখের পানি ছাড়তেছো। আল্লাহর কসম, এই জায়গাটার ফুল আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদের কাজে লাগাবে। কথা বলে ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, সারা জীবনই তো ব্যবসা করতে পারবা, ঘুমাইতে পারবা, হাঁটতে পারবা, দোকানে চা খাইতে পারবা, কিন্তু এক দেড়টা ঘন্টা আল্লাহু আকবার আল্লাহর এবং নবীর জন্য দিয়ে চোখের কোনায় যদি একটু পানি আনতে পারো, সারা বছর দইয়া তুমি যা কামাইলা তার চেয়ে রসুলের প্রেমে যদি একটু পানি আনো কম হবে না। এ বান্দারা, আল্লাহর বান্দারা, কষ্ট পাচ্ছেন আপনারা?
সুবহানাল্লাহ। হ্যাঁ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আদ্দাস সাথে সাথে ঈমান আনলেন এবং বললেন, হুজুর আমার ঘরের মধ্যে চলেন। কেন? কয় কাফেররা কিন্তু আপনাকে খুঁজতেছে, পাইলে মেরে ফেলবে। হুজুর তার ঘরের মধ্যে গেলেন। আল্লাহর নবীকে হযরত আদ্দাস একটা পানি দিয়া, কাপড়ের উপরে দিয়া পানি দিয়া আদ্দাস রাসূলের গায়ের রক্তগুলি মুছে মুছে দিচ্ছে আর আফসোস করতেছে আর কাঁদতেছে আর বলতেছে, আরে এ তায়েফের কাফেররা, কার গায়ে তোরা পাথর মারছো, তোরা চিনলি না? ইনি হলেন রহমাতুল লিল আলামিন, যার হাতের ইশারায় কোটি কোটি মাইল দূরে চাঁদ দুখণ্ডিত হয়, যার হাতের ইশারায় সূর্য উদিত হয়। তোরা কারে মারলি? আরে চিনলি না, চিনলি না। আরে রাসূলুল্লাহর সমস্ত শরীর থেকে কিছু কিছু জায়গার রক্তগুলি শুকায় গেছে, উঠতে চায় না। হযরত আব্বাস খুব কষ্ট করিয়া করিয়া উঠাইয়া দিতেছে।
হযরত আদ্দাস রাসূলুল্লাহ শরীরের রক্তগুলি মুছে মুছে দিয়া নবীজির জুতা মুবারক সুন্দর করে মুছে দিলেন। বললেন, হুজুর, মাগরিবের নামাজের পর অর্থাৎ মাগরিব হওয়ার পর রাত হওয়ার সাথে সাথে আপনি এখান থেকে চলে যাবেন। আমার মনে চাই না আপনারে ছেড়ে দিতে, মনে চায় আপনারে কিয়ামত পর্যন্ত বুকে জড়ায় ধরি, আপনার আমার ঘরে জায়গা দিই, কিন্তু আপনি এখান থেকে কেন যাবেন জানেন? আজকে রাতের বেলায় এই তায়েফ নগরীতে হাতে গোনা যে কয়টা বাড়ি আছে সব বাড়িতে তল্লাশি চলবে। কোন বাড়িতে যদি রহমাতুল্লিল আলামিনকে পাওয়া যায়, ওই বাড়িওয়ালাকে তো মারবেই, আপনাকেও মেরে ফেলবে। আমি আপনারা আমার চোখের সামনে হত্যা হতে দেখতে পারবো না। ও রাসূল, আপনারে আমি একটা পথ দেখাই, গোপনেই পথ দিয়া বাগানের ভিতর দিয়ে আমি তায়েফ নগরী পার করে ওপারে দিয়ে আসবো। এই জায়েদের সাথে করে আপনি মক্কার দিকে চলে যান। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর বাবা নাই, মাও নাই, নবীজির কলিজার টুকরা চাচা ছিল, সেও মারা গেছে। নবীজির কলিজার টুকরা স্ত্রী হযরতে খাদিজা ছিলেন, তিনিও মারা গেলেন। এত দুঃখের বছর আর নবীর আসে নাই, এটাকেই বলা হয় আমুল হুজুনের বছর। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও তায়েফে রয়েছে। হঠাৎ করে আল্লাহর নবীর কাছে ফেরেশতা এসে বলতেছে, হুজুর, আপনার মতো এত ধৈর্যশীল তো আমি আইয়ুব নবী কেউ পাই নাই। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আইয়ুব নবী যখন আর পারে নাই, তখন আল্লাহরে বলছে, আল্লাহ ইন্নী মাসানিয়া যুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ, তুমি আমার সব জায়গা পোকায় খাওয়াই দিলেও জিহ্বাটা খাওয়ায়ও না, তোমার ডাকতে যেন পারি। হুজুরের কাছে এসে বললেন, হুজুর, আপনি এত মার খাওয়া খাইলেন, রক্ত ঝরলো, আপনি খালি ঠোঁটটা একটু নড়াইয়া অনুমতি দেন, ওই দুইটা পাহাড় এনে পুরা তায়েফ নগরীকে পিষে মেরে দিই, পিষে দিই। হুজুর বললেন, ও জিবরাইল, ওরা আমাকে না বুঝিয়া না চিনিয়া পাথর মারিল, মাওলার দরবারেতে নবী বিচার।
না চাহিল। আল্লাহ আহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে নাই, পাথর মারছে। জিব্রাইলকে বললেন, না ওদের মেরো না। জিব্রাইল বলেন, কেন? বলে, ওরা চিনে নাই, বুঝে নাই, মারছে, কিন্তু আমি তো ওদেরকে চিনি, তুমি ওদের মারিও না। এবারও বড় হজের সময় দুইবার করে তায়েফ নগরীতে বেড়াইতে গেলাম। আল্লাহু আকবার, বাজান ভালো করে শোনেন। তায়েফ নগরীতে যায় এক যুবকের সাথে আমার দেখা। ওর সাথে মাঝে মাঝে ওর দোকান থেকে কিছু কেনি। ওর ছোট্ট ছেলেটা মাঝে মাঝে দোকানে আসে, এরকম ছোট সাইকেল আছে, খেলা করে। আমি ওকে জিজ্ঞাসা করতেছি, মা ইসমুকা ইয়া আখি, তোমার নাম কি হে ভাই? ও বলতে হাম্মাদ বিন উমার। ওর নাম হাম্মাদ বিন উমার। ডেকে বললাম, এ হাম্মাদ বিন উমার, তুমি কি আমার দেশে যাবা? আমার বাংলাদেশ, আমার দেশের নাম বাংলাদেশ, যাবা? ও বলতেছে বাংলাদেশ। জিজ্ঞাসা করতেছে কি আছে তোমার দেশে? আমি বলতেছি আমার দেশের কথা বললাম, গাছ সাজার কবির বড় বড় গাছ আছে, আমার ভাষা আমি বোঝানোর চেষ্টা করলাম। ও যতটুকু বুঝতেছে, আমি বললাম তার মধ্যে ডাব আছে, নারিকেল আছে, নদী আছে, বাহার আছে, নাহার আছে, ছোট্ট ছোট্ট ক্যানাল আছে, সব বললাম। ও যা বুঝার বুঝলো। আমি ওরে বললাম খাওয়ার জন্য বহুত কিছু আছে, সব কিছু বুঝার বললাম যে খুব লাজিজ লাজিজ, খুব সুন্দর সুস্বাদু। পরে বললাম তুমি চোখ জুড়ায় যাবে, চলো আমার দেশে সব আছে, তোমার দেশে কোনো ফসল নাই, সবুজ শ্যামল নাই, আমার দেশটা বড় ঠান্ডা। এ যুবক চলো যাবা। তখন ওই বালক আমারে বলতেছে, তোমার দেশে সব আছে, কিন্তু নবী আছে নাকি বলো? আমি বলতেছি না, আমার দেশে তো নবী নাই। বলতেছে তোমার দেশে কুল্লু শাইইন মাওজুদ ইল্লা রাসূল, সব কিছু তোমার দেশে উপস্থিত আছে কিন্তু নবী নাই। আমি যাব না, আমি যাব না। আর যদি তোমার দেশে কিছুই না থাকে, নবী থাকে, আমি ওই দেশে থাকবো। আল্লাহু আকবার। আমাদের মধ্যে সব আছে কিন্তু রসুল নাই। আমি আপনাদের একটা ওয়াদা চাই, একটা শর্ত দিতে চাই, একটা ভালোবাসার দাবি পাইতে চাই, দিবেন নাকি বলেন? পায়ের থেকে মাথা পর্যন্ত আমার হাতের আমি হলাম এক হাত, দুই হাত, তিন হাত, আর আধা হাত হলো সাড়ে তিন হাত। কয় হাত?
আমার হাতের আমি হলাম সাড়ে তিন হাত। কয় হাত? সাড়ে তিন হাত। আমার হাতের আমি হলাম সাড়ে তিন হাত। এই সাড়ে তিন হাত আমার ভাইও তার হাতের সাড়ে তিন হাত, এই যুবক তার হাতের সাড়ে তিন হাত, এই আল্লাহর বান্দা তার হাতের সাড়ে তিন হাত, এই ছোট্ট ছেলে তার নিজের হাতের সাড়ে তিন হাত। প্রত্যেকেই ছোট বড় নর নারী। আর যে ব্যক্তি একদম ছোট, যারে বলি আমরা বানটা বলি নাকি, যারে খাটো বলি ভেটে বলি, ও তার নিজের হাতে সাড়ে তিন হাত। নারীরাও তার নিজের হাতে সাড়ে তিন হাত, ফিরাউনও তার নিজের হাতে সাড়ে তিন হাত। পরে সব মানুষ তার নিজের হাতে সাড়ে তিন হাত মাইপে দেখবেন, এইরকম এক থেকে তিনটা হাত লাগাবেন, আর একবার এরকম দিবেন, দেখবেন আপনি সাড়ে তিন হাত। কিন্তু মজার ব্যাপার, এই সাড়ে তিন হাত জায়গার ভিতরে আরে সবার জায়গা হয়, ঘড়ি রাখার জায়গা হয়, নাকের তা পরার জায়গা হয়, কানের তা নেওয়ার জায়গা হয়, ওরে বুরুর জায়গা হয়, মসের জায়গা হয়, বড় বড় চুল রেখে ফ্যাশন করার জায়গা হয়, গায়ে পোশাক দেওয়ার জায়গা হয়। কিন্তু মরার পরে নবীজি যেই জিনিসটা দেখি আইডেন্টিফাই করবে সেই জায়গা হয় না। আমি এখন বলতে চাই, সাড়ে তিন হাত বডির মধ্যে এক হাতও না, দুই হাতও না, সামান্য আধা হাত জায়গা চাই নবীর জন্য। এই জায়গা বউয়ের জন্য না, মেয়ের জন্য না, স্ত্রীর জন্য না, কন্যার জন্য না, ছেলের জন্য না, মেয়ের জন্য না, এই জায়গা রসুলের জন্য। কারা কারা দিতে রাজি আছো? আল্লাহু আকবার বলো। আল্লাহ কবুল করেন। হাত নড়ায় নড়ায় দেখান। নবীর জন্য আধ হাত জায়গা দিবেন, এরকম আধ হাত করেন, আধ হাত এরকম করেন, এরকম টান টান করেন হাত এরকম।